আপনি কি জানেন যুক্তরাষ্ট্রে বসবাসকারী প্রবাসী ভারতীয়দের পাঠানো প্রতিটি রেমিট্যান্সের ওপর এবার পাঁচ শতাংশ কর বসানোর প্রস্তাব এসেছে? এই কর কাদের উপর বসবে? শুধুই অবৈধ অভিবাসীদের উপর, নাকি বৈধ ভিসাধারীরাও এর আওতায় আসবে? এই বিল পাশ হলে একজন প্রবাসী ভারতীয় যদি পরিবারে এক হাজার ডলার পাঠান, তাহলে সরাসরি পঞ্চাশ ডলার কেটে রাখা হবে কর হিসেবে। এই টাকা যাবে সরাসরি মার্কিন ট্রেজারিতে এবং প্রভাব পড়বে লক্ষ লক্ষ ভারতীয় পরিবারের উপর। প্রশ্ন হলো, এটা কি শুধুই একটি আর্থিক সিদ্ধান্ত, নাকি এর পিছনে আছে রাজনৈতিক উদ্দেশ্য? কেন এমন সময় এই বিল তোলা হলো যখন বিশ্ব জুড়ে মুদ্রাস্ফীতি ও অর্থনৈতিক চাপ চলছে? এতে ভারতের অর্থনীতি কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে? এই প্রস্তাব শুধু ভারতের টাকা পাঠানোকে কঠিন করছে না, বরং এটি প্রশ্ন তুলছে আন্তর্জাতিক কূটনীতি, করনীতি এবং অভিবাসীদের প্রতি বৈষম্য নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব ট্রাম্প সমর্থিত প্রস্তাবিত এই শতকরা পাঁচ শতাংশ রেমিট্যান্স ট্যাক্স আসলে কি, কেন এবং কার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Samriddha Bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। আপনি কি তাই ভেবেছেন এই কর কেবল অবৈধ অভিবাসীদের উপর বসছে? আসলে না, এই প্রস্তাবিত পাঁচ শতাংশ রেমিট্যান্স ট্যাক্স প্রযোজ্য হবে সব অনাগরিকের উপর যাঁরা আমেরিকায় বসবাস করছেন ও কাজ করছেন, এমনকি আইন মেনেও। H one B, H two A, L one ও অন্যান্য ওয়ার্ক ভিসাধারীরা, এফ ওয়ান স্টুডেন্ট ভিসাধারীরা, এমনকি গ্রিন কার্ড হোল্ডাররাও যদি তাঁরা নাগরিক না হয়ে থাকেন, এরা সকলেই এই ট্যাক্সের আওতায় আসবেন। এখন প্রশ্ন হচ্ছে, বৈধভাবে বসবাসকারী ও কর প্রদানকারী ব্যক্তিদের উপরও এই অতিরিক্ত কর কি ন্যায়সঙ্গত? এটা কি শুধুমাত্র টাকার উপর কর, নাকি এতে আছে অভিবাসন নীতির অঘোষিত কড়াকড়ি? একজন ছাত্র যিনি নিজের পড়াশোনার খরচ নিজেই চালাচ্ছেন, তাঁর পাঠানো অল্প কিছু অর্থেও কি কর বসানো উচিত? এই কর বসবে যে কোনো পরিমাণ রেমিটেন্সে, ছোট বা বড়, কোনো ব্যতিক্রম নেই। এবং bank, money transfer app, remittance service প্রোভাইডাররা এই কর আদায় করবে। তারা প্রতি ত্রৈমাসিকে এই কর জমা দেবে মার্কিন ট্রেজারিতে। এমনকি দশ ডলার পাঠালেও পঞ্চাশ সেন্ট কেটে রাখা হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্তের পরবর্তী প্রভাব কি হতে পারে ভারতের উপর? দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছে তেইশ বিলিয়ন ডলার রেমিটেন্স, যা ভারতের বৈদেশিক আয়ের সবচেয়ে বড় উৎস।
পাঁচ শতাংশ কর বসলে এতে ভারতের বছরে এক বিলিয়ন ডলারের সরাসরি ক্ষতি হবে। আর গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ অনুযায়ী ভারতের বার্ষিক ক্ষতি হতে পারে বারো থেকে আঠেরো বিলিয়ন ডলার পর্যন্ত। প্রশ্ন হলো, রেমিটেন্স কমলে ভারতের ডলার রিজার্ভ কতটা দুর্বল হবে? রুপির মান কি পড়ে যাবে আরও? সাধারণ মানুষের উপর এই প্রভাব কতটা গভীর হবে? এই কর রুপি দুর্বল করে তুলতে পারে এক টাকা থেকে এক দশমিক পাঁচ টাকা প্রতি ডলারে। ফলে আরবিআইকে আরও বেশি হস্তক্ষেপ করতে হতে পারে। কেরালা, বিহার, উত্তরপ্রদেশের মতো রাজ্য যাদের অর্থনীতি রেমিটেন্স নির্ভর, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ফলে আমদানির খরচ বাড়বে, মূল্যবৃদ্ধি হবে আরও তীব্র। এটি শুধু প্রবাসীদের সমস্যা নয়, ভারতের অর্থনীতি ও মধ্যবিত্তদের জন্য বড় বিপদের ইঙ্গিত। এই প্রস্তাবিত কর শুধু ভারত নয়, মেক্সিকো ও এল সালভাদরের মতো দেশগুলোরও তীব্র আপত্তির কারণ হয়েছে। মেক্সিকোর প্রেসিডেন্ট একে অগ্রহণযোগ্য বলেছেন। তার বক্তব্য, সব মেক্সিকান অভিবাসী ইনকাম ট্যাক্স দেন, তাই রেমিটেন্সে কর বসানো ডাবল ট্যাক্সেশন। প্রশ্ন হচ্ছে, এটা কি আন্তর্জাতিক কর চুক্তির লঙ্ঘন নয়? যুক্তরাষ্ট্র কি এই করের মাধ্যমে বৈধ অভিবাসীদের উপর বৈষম্য করছে? বিশেষজ্ঞদের মতে এই কর আন্তর্জাতিক কূটনীতিতে এক পক্ষপাত দুষ্ট বার্তা দিচ্ছে। এটি কেবল অর্থনৈতিক সিদ্ধান্ত নয়, বিশ্ব জুড়ে আমেরিকার ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলেছে এই সিদ্ধান্ত। কি হতে পারে সামনে এবং এখন কি করবেন প্রবাসীরা? এই পাঁচ শতাংশ রেমিটেন্স কর এখনও চূড়ান্তভাবে পাশ হয়নি, এটি একটি প্রস্তাব মাত্র। তবে প্রস্তাব অনুযায়ী এটি যদি পাশ হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর হবে। এর সাথে যুক্ত থাকবে রিফান্ড এবং রিপোর্টিং সংক্রান্ত বিধান, যা ওই ফিনান্সিয়াল ইয়ার থেকে প্রযোজ্য হবে। প্রশ্ন হচ্ছে, আপনি যদি প্রবাসী হন তাহলে এখন কি করবেন? এই নতুন কর আইন আপনার আর্থিক পরিকল্পনায় কি প্রভাব ফেলবে? বিশেষজ্ঞরা বলছেন, এখন থেকেই প্রস্তুতি নেওয়া দরকার। প্রবাসী ভারতীয়দের জন্য কিছু জরুরি পদক্ষেপ হল রেমিটেন্সের রেকর্ড সংরক্ষণ করুন, ট্রান্সফার সংক্রান্ত সব নথি গুছিয়ে রাখুন যাতে ভবিষ্যতে ট্যাক্স রিটার্নে সহায়তা করে। নিজের ভিসা ও নাগরিকত্ব স্ট্যাটাস পর্যালোচনা করুন। আপনি নাগরিকত্বের পথে থাকলে কর পরিস্থিতি বদলাতে পারে। ট্যাক্স অ্যাডভাইজারের সঙ্গে পরামর্শ করুন। এই কর কিভাবে আপনার ব্যক্তিগত আয় ও স্থানান্তরের উপর প্রভাব ফেলবে তা পেশাদারের সাহায্যে বোঝা জরুরি। এই বিলের অগ্রগতি নজরে রাখুন। কংগ্রেসে এই বিল কিভাবে এগোচ্ছে, কোনো সংশোধন বা পরিবর্তন হচ্ছে কিনা তা নিয়মিত পর্যবেক্ষণ করুন। এই রেমিটেন্স ট্যাক্স কেবল একটা সংখ্যা নয়, এটি লক্ষ লক্ষ পরিবারের আর্থিক নিরাপত্তার উপর সরাসরি আঘাত। এখন সময় সচেতন হওয়ার এবং এগিয়ে আসার। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে।
ট্রাম্প সমর্থিত প্রস্তাবিত রেমিটেন্স কর কত শতাংশ? এ দুই শতাংশ, বি পাঁচ শতাংশ এবং সি দশ শতাংশ। এই রেমিটেন্স কর প্রযোজ্য হবে কাদের উপর? এ কেবল অবৈধ অভিবাসীদের উপর, বি কেবল মার্কিন নাগরিকদের উপর, সি সমস্ত অনাগরিক যেমন H one B, L one, F one ও গ্রিন কার্ডধারীদের উপর। এই প্রস্তাব কার্যকর হলে ভারতের সম্ভাব্য বার্ষিক ক্ষতি কত হতে পারে? এ এক থেকে দুই বিলিয়ন ডলার, বি পাঁচ থেকে আট বিলিয়ন ডলার এবং সি বারো থেকে আঠেরো বিলিয়ন ডলার। এই কর কার্যকর হলে তা শুরু হবে কবে থেকে? এ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, বি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং সি পয়লা জুলাই দু হাজার ছাব্বিশ। মেক্সিকো এই প্রস্তাবের বিরোধিতা কেন করেছে? এ কারণ এতে তাদের ভিসা বাতিল হবে, বি কারণ অভিবাসীরা আগেই ইনকাম ট্যাক্স দেন, এটি ডাবল ট্যাক্সেশন, এবং সি কারণ মেক্সিকোর অর্থনীতি আমদানি নির্ভর।